এই সুন্দরী, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? তোমার আজকে অনেক কিউট কিউট লাগতেছে, কাহিনীটা কি? কি লাগাইছো আজকে মুখের মধ্যে?
Fair lovely.
Fair and lovely. Wow, আমার একটু লাগাই দিবা? আমার একটু সুন্দরের ইচ্ছা।
আচ্ছা, যে দোকান থেকে নিয়ে লাগিয়ে নেন, একা একা সুন্দর হয়ে যাবেন।
আচ্ছা, বাই the way, তোমার নাম কি?
আখি।
আখি। ও, বিয়ে শাদী করছো?
না,
করবা নাকি? ইচ্ছা আছে?
দেরি আছে।
দেরি আছে? কতদিন পর?
2 বছর।
ও, তো তুমি এখনো বিয়ে শাদী করো নাই না? ও আচ্ছা আচ্ছা, এটা কোনো কথা হইলো? এত বড় মেয়ে বিয়ে শাদী করে না, দেখেন বিয়ের বয়স পার হয়ে যেতেছে, মেয়ে বিয়ে করে না। কাহিনী কি? বাসা থেকে বিয়ে দেয় না নাকি?
বাবা মা বোঝে না।
বোঝে না?
না।
আচ্ছা, তাহলে ওই যে একটা গান গাইলে তো চলবে, ওই যে বাবা আমার কি বিয়ে হবে না, দাদা আমার কি বিয়ে হবে না, হ্যাঁ, প্রেমের গান।
না, প্রেমে নিয়ে গান গাইবো আমি।
ও, তুমি গানও গাইতে পারো? আচ্ছা, একটা গান একটু শোনাও তো, একটু আমরা শুনি। গাইস, আপনারা একটু দেখেন তো ওর গানটা একটু মানে ভালো লাগলে একটু শেয়ার টেয়ার করে দিয়েন। আচ্ছা, তোমার নামটা বইলা দাও আগে।
আমার নাম হচ্ছে আখি, আখি আক্তার,
আখি। শুধু আখি না আগে পিছিয়ে কিছু আছে? আখি আক্তার। দেশের বাড়ি কোথায়?
ঢাকা মানিকগঞ্জ।
ঢাকা মানিকগঞ্জ। এখানে দিয়াবাড়ি আসছো কেন?
এমনি ঘুরতে আসছিলাম।
কার সাথে? বয়ফ্রেন্ডের সাথে নিশ্চয়ই।
না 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 না, বয়ফ্রেন্ডের সাথে না।
হ্যাঁ, বুঝছি বুঝছি। বয়ফ্রেন্ড কই? কোন চিপাতে লুকায় রাখছো আমি দেখি, কই কই?
না না না, বয়ফ্রেন্ড না, একাই আসছিলাম।
বয়ফ্রেন্ড নাই?
না না না,
একদম পিওর সিঙ্গেল।
Pure single, সিঙ্গেল না, পিওর সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, Pure single. আচ্ছা, এবার একটা গান শোনাও শুনি।
আমি ফুল ছিঁড়ে ভুল করেছি, কাটার আঘাত পেয়েছি, সেই ব্যথা ভুলেছি তোমার খুশি যখন দেখেছি। ও আমি একটা গান লিখেছি, সেই গানে সুর বেঁধেছি, সেই সুরে ভাসিয়ে তোমার মনের দখল নিয়েছি। ও প্রেমে প্রেমে হয়ে গেল রে, আরে বাধা দিবে কে এসে? ও প্রেমে প্রেমে হয়ে গেল রে, আরে বাধা দিবে কে এসে? ও প্রেমে প্রেমে হয়ে গেল রে, আরে বাধা দেবে কে এসে? ও প্রেমে প্রেমে হয়ে গেল রে, আরে বাধা দিবে কে এসে?
আচ্ছা, হয়েছে তো ভাই, পরের লিরিক্সটা একটু শোনাও না। হ্যাঁ, পরের লিরিক্সটা মনে নাই তাইলে?
মনে আছে তো? আরে কন্টিনিউ তো করতে দিবেন না, চারবার তো হবে এটা।
ও আচ্ছা, মানে আমি তো ভাই, আমি তো বিরক্ত ফিল হচ্ছিলাম, এর পরের লাইনটা কি হবে? আচ্ছা, গান তোমার কণ্ঠে গান শোনার চেয়ে তোমার মিষ্টি কণ্ঠের কথা অনেক মধুর লাগে, আমার অডিয়েন্সটা বলবে আর কি।
ও মা, ও
তো তুমি আমাকে একটু বলো, এই যে তুমি যে এখনো বিয়ে শাদী করো নাই, ঠিক আছে, এই যে মানে একটা গান আছে, একটা গানটা আমি কি দুই লাইন গাবো একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা গান আছে ওই যে কি জানো, তুমি তো এখনো বিয়ে শাদী করো নাই, বিয়ের বয়স কিন্তু পার হয়ে যাচ্ছে, ওই যে যৌবনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে, এই গানটা শুনছিলা কখনো? হ্যাঁ, তো এই যে মানে বুড়া হয়ে গেলে তখন জামাই দিয়ে কি করবা গাও?
যখন বুড়া হবো তখন বুড়া একটা ছেলে দেখে বিয়ে করব।
ও আচ্ছা, সুগার ড্যাডি দরকার না তাহলে?
না না না, সুগার ড্যাডি আমার দরকার না। আমি না ওই যে এরকম মেয়েদের না যে যৌবনকালে আমি সুগার ড্যাডি ধরবো। আমি তখন মানে বুড়ি হয়ে যাব, তখন একটা বুড়া দেখে বিয়ে করব।
ও বুড়া হয়ে সুগার ড্যাডি, হ্যাঁ বুঝছি বুঝছি, না ঠিক আছে, মানে গুড চয়েস, ঠিক আছে। তো গায়েস না এরপরও এই যে আমরা ভিডিও করতেছি, এখানে যদি কোনো বর টর লাগলে কিন্তু পাওয়া যায়, এখানে ভালো ভালো বর আছে অনেক সুন্দর সুন্দর। লাগবে নাকি একটা? নাম্বারটা দিয়ে দিব নাকি?
না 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 না, নাম্বার দেওয়ার দরকার নাই।
দিয়ে দিই নাম্বারটা, দিয়ে দিই। এই যে গায়েস, এই মেয়েটার নাম্বার হচ্ছে 017319, তারপর কি জানি dot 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 dot.
Dot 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 dot.
তো না বাকিটুকু যেটা আছে, বাকি আর তিনটা ডিজিট আছে, ঠিক আছে। তো এটা আমরা হচ্ছে গিয়ে আপনার ইনবক্সে বলে দিব নি, আপনারা কমেন্ট করেন বেশি বেশি।
কমেন্ট.
তো ঠিক আছে, okay, good night, না good day, good day, bye bye.
Okay, bye, have a good day.